সীমানার ওপার হোক আর এপার হোক, যেই কালিমার ঘোষণা করবে সেই কি আমার ভাই, সেই কি আমার ভাই। কিন্তু আজকে আমরা ওয়াজ মাহফিল শুনি, অনেক আলোচনা শুনি, কিন্তু আমাদের মধ্যে বর্তমান সমাজে ভ্রাতৃত্বের বড় অভাব। কিসের অভাব? ভ্রাতৃত্বের অভাব। এখন আমরা ভ্রাতৃত্বের বন্ধনটাকে আমরা অনেকেই অটুট রাখতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিশ্চয় সমস্ত মুমিনরা হচ্ছে ভাই ভাই। কিন্তু আমাদের সমাজে বর্তমান চরিত্র হচ্ছে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু নামাজ পড় নামাজ পড়ে বের হয়ে হিংসা করি, ঠিক কিনা? নামাজ পড়ি ঠিক, নামাজ থেকে বের হয়ে মামলার চিন্তা করি, নামাজ পড়ি নামাজ থেকে বের হয়ে অহংকার করি, হিংসা করি, গীবত করি। ভ্রাতৃত্বের বন্ধনকে আমরা অটুট রাখতে পারি না, আমরা অহংকার করি। অহংকার তো কোনো বান্দা অহংকারী হতে পারে না, বান্দা কখনো হিংসাত্মক মনোভাব নিয়ে আসতে পারে না। অহংকার তো একমাত্র আল্লাহ তাআলারই সাজে, বান্দার কখনো অহংকার আনতে পারে না। আমাদের দৈনন্দিন চলতে গেলে, চলাফেরা করতে গেলে যে ভ্রাতৃত্বের মাঝে যেই বিচ্ছেদ সৃষ্টি হয়ে যায়, যারা মুমিন, যারা ইমানের দাবি করবে, তারা কখনো ভ্রাতৃত্বের বন্ধনটাকে নষ্ট করবে না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা ভ্রাতৃত্বের বন্ধনকে কাট করে নষ্ট করে দেয় তারা জান্নাতে প্রবেশ করবে না। এজন্যই সাহাবীদের মধ্যে ভ্রাতৃত্ব কিরকম ছিল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদেরকে নিয়ে বসা ছিলেন। হঠাৎ করে একজন সাহাবী প্রবেশ করলো। আল্লাহর হাবিব সাহাবীদেরকে বলল, ও সাহাবীরা, এই মুহূর্তে একজন মানুষ এই দরজা দিয়ে প্রবেশ করবে, সে জান্নাতি সাহাবী। সুবহানাল্লাহ পড়েন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিন একই সাহাবীর ব্যাপারে একই কথা বললেন। তারপরে বুখারীর বর্ণনা, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গেলেন সাদ ইবনে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলটা দেখার জন্য, কারণ রাসূলুল্লাহ তাকে দেখে তিন দিন জান্নাতি বলে ঘোষণা করেছেন। হযরতে আমর গেল, তার আমল খোঁজার জন্য স্পেশাল কোনো আমল আছে কিনা, যে কারণে রাসূল তাকে তিন দিন জান্নাতি বলে ঘোষণা করলেন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর যখন তার বাসায় গেল, তার সাথে অনেকদিন অবস্থান করলো, তার কোনো স্পেশাল এরকম কোনো আমল দেখলো না, যার কারণে রাসূলুল্লাহ তাকে তিন দিন জান্নাতি বলে ঘোষণা করলো। তারপর আমর জিজ্ঞাসা করলো, ভাই সাদ, তোমাকে রাসূলুল্লাহ তিন দিন জান্নাতি বলে ঘোষণা করলো, তুমি কি এরকম আমল করো যার কারণে তোমাকে রাসূল জান্নাতি বলেছেন? হযরতে সাদ ডাক দিয়ে বলে, ভাই আমর, তুমি আমার কাছে যে স্পেশাল আমলগুলো খুঁজতেছো, আমার তো এরকম কোনো স্পেশাল আমল নাই। তবে হ্যাঁ, ব্যক্তিগত জীবনে আমার একটা আমল আছে। আমলটা হচ্ছে, আমি যখন প্রত্যেকদিন রাত্রেবেলা ঘুমাতে যাই, ঘুমাতে যাওয়ার আগে আমি মনে করি এইটি আমার জীবনের শেষ ঘুম, এই ঘুম থেকে আমি আর জাগবো না।
দিনের বেলা চলতে গেলে ভাইয়ে ভাইদের মাঝে যেই ভ্রাতৃত্বের সংকট তৈরি হয়, মনোমালিন্য হয়, হিংসা পয়দা হয় এবং প্রতিশোধ পরায়ণ ভাব সৃষ্টি হয়। আমি যখন রাত্রেবেলা ঘুমাতে যাই, আমি বলি, আল্লাহ যারা আমার উপর জুলুম করেছে আমি সবাইকে মাফ করে দিলাম। আমি সাফ ফ্রেশ মনে প্রত্যেক দিন ঘুমাতে যাই, আর আল্লাহ রব্বুল আলামিন এই জন্যই আল্লাহর হাবিবকে দিয়ে আমাকে জান্নাতি বলিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এজন্যই আমরা আমাদের দৈনন্দিন চলতে গেলে আমরা ভ্রাতৃত্বের সম্পর্কটাকে অটুট রাখবো। একজন যাবে মামলা করার জন্য, আমরা বলবো না ভাই মামলা করবো না, তুমি আসো, তোমাকে সংশোধন করে দে, কি হয়েছে? আল্লাহ বলেছে ফাসলিহু, তোমরা সংশোধন করো। দুই ভাইয়ের মধ্যে ঝগড়া ফাসাদ এগুলা সংশোধন করা, মিলমিশ করে দেওয়া নফল নামাজ পড়া চাইতে উত্তম। সুবহানাল্লাহ পড়েন। সাহাবীদের মাঝে কিরকম ভ্রাতৃত্ব ছিল? সম্মানিত হাজরিন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে একটা যুদ্ধ সংঘটিত হয়েছিল, ইয়ারমুকের যুদ্ধ। এই যুদ্ধের ঘটনা কে কে না জানে? সাহাবীদের কত উন্নত চরিত্র ছিল, কত এহসান, এক ভাইয়ের প্রতি এত কত দয়া, এক অন্য ভাইয়ের প্রতি কত সহনশীল, কত মায়া। এই ইয়ারমুকের যুদ্ধ তা উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। ইয়ারমুকের যুদ্ধের দিন যুদ্ধ যুদ্ধ শুরু হতে লাগলো। যুদ্ধ চলতে চলতে যুদ্ধ প্রায় শেষ পর্যায়ে রোমানদের সাথে আল্লাহ নবীর সাহাবীরা যুদ্ধ করতেছেন। যুদ্ধ প্রায় শেষ পর্যায়ে আল্লাহ রসুলের ছয়জন সাহাবী প্রায় একদম ক্লান্ত হয়ে পড়েছেন, ক্ষুধার্ত হয়ে পড়েছেন। ছয়জন মুজাহিদ যখন একবারে নিঃস্ব হয়ে পড়েছেন, ছয়জন মুজাহিদ একবার দুর্বল হয়ে সর্বশেষ কথা বলতেছেন, ভাই আমরা তো এই মুহূর্তে শহীদ হয়ে যাব, সর্বশেষ মুহূর্তে আমাদেরকে একটু পানি দাও। সুবহানাল্লাহ পড়েন। যখন ছয়জন সাহাবী এক একজন খুবই শোচনীয় অবস্থা, কিছুক্ষণের ভিতরে শাহাদাত বরণ করবেন, যখন তারা পানি চাইলো, একজন সেবক পানি নিয়ে আসলো। যখন পানি নিয়ে এসে প্রথম জন সাহাবীর কাছে গেল, প্রথম সাহাবী বলল, ভাই আমার চেয়ে বেশি তৃষ্ণার্ত ওই সাহাবী, ওই সাহাবী ভাইকে পানি দাও। যখন পানি সেবক যখন প্রথম সাহাবীর কথা শুনে যখন দ্বিতীয় সাহাবীর কাছে পানি নিয়ে গেল, দ্বিতীয় সাহাবী বলল, ভাই আমার থেকে বেশি তৃষ্ণার্ত ওই সাহাবী, ওই সাহাবীকে পানি দাও। দ্বিতীয় জন তৃতীয় জনকে দেখিয়ে দিল, তৃতীয় জন চতুর্থ জনকে দেখিয়ে দিল। এভাবে করো সর্বশ্রেষ্ঠ পঞ্চম জন সাহাবী ষষ্ঠ জন সাহাবীকে দেখিয়ে দিল, ভাই আমার চেয়ে বেশি ওই ভাই বেশি তৃষ্ণার্ত, ওনাকে পানি দাও। যখন পানি সেবক যখন ষষ্ঠ নাম্বার সাহাবীর কাছে গেলেন, ষষ্ঠ নম্বর সাহাবী শাহাদাত বরণ করেছেন পানি তৃষ্ণাতে। যখন পানি সেবক সাহাবী পঞ্চম জনের কাছে আসলো, পঞ্চম জন শাহাদাত বরণ করেছে। যখন চতুর্থ জনের কাছে আসলো, চতুর্থ জন শাহাদাত বরণ করেছে। এভাবে করে ছয়জন সাহাবী ইয়ারমুকের যুদ্ধের দিন আল্লাহ নবীর সাহাবী এরকম উজ্জ্বল দৃষ্টান্ত ভাইয়ের মধ্যে মায়া, ইহসান, দয়া দেখিয়ে তারা দুনিয়া থেকে বিদায় হয়ে শাহাদাত বরণ করলো। সুবহানাল্লাহ পড়েন।
এই সাহাবীদের এই উন্নত চরিত্র দেখে, এক ভাইয়ের প্রতি এক ভাইয়ের যে কনসিডার, যে স্যাক্রিফাইস, এইটা দেখে সেই সময়ের রোমানদের অনেক বাতারেক, অনেক ইহুদি সাহাবীদের উন্নত চরিত্র দেখে তারা সাথে সাথে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবীদের মধ্যে ভ্রাতৃত্ব কিরকম ছিল যে এক সাহাবী যেই স্বপ্ন দেখত আরেক সাহাবীর স্বপ্ন পর্যন্ত মিলে যেত। সুবহানাল্লাহ পড়ে। মানে এক সাহাবী যেই স্বপ্ন দেখত আরেক সাহাবী সেম স্বপ্ন দেখত। তাদের মধ্যে ভাই ভাই মোহাব্বত এতটাই অটুট ছিল, এতটাই বন্ধন ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার নাম শুনছেন না? ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে তিনি তিনি স্বপ্ন দেখলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ করে রাত্রিবেলা তার ঘরের সামনে আসলো। হযরত আলী তিনি স্বপ্নের ভিতরে দেখতেছেন রসুল তার ঘরের সামনে আসছে। সামনে আসার পরে রসুলুল্লাহ ঘরের ভিতরে সালাম দিয়ে প্রবেশ করলেন। সালাম দিয়ে প্রবেশ করার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিয়রের পাশে রসুলুল্লাহ বসলেন। বসার পরে আল্লাহর হাবিবের হাতে এক টোপলা খেজুর ছিল। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই খেজুর থেকে তিনটা আঙ্গুলে একটা খেজুর ধরে হযরত আলীকে বললেন যে আলী, মুখটা ফাঁকা করো। স্বপ্নের ভিতরে হযরত আলী মুখটা ফাঁকা করলো, রসুলুল্লাহ একটা খেজুর তার মুখের ভিতরে দিয়ে দিল। সুবহানাল্লাহ পড়েন। হযরত আলীর ঘুম ভেঙে গেল, স্বপ্নে ভেঙে গেল, তিনি জাগা পেয়ে গেলেন। তিনি স্বপ্ন ভেঙে যাওয়ার পর তিনি দেখতে পেলেন যে তার জিহ্বার মধ্যে তাজা খেজুরের স্বাদ ফুটে উঠেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ দুনিয়ার কোনো স্বপ্নের দলিল নাই, আর রসুলকে যে দেখবে সে সত্যি রসুলকে দেখবে। সুবহানাল্লাহ। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই স্বপ্ন দেখার পরে ঘুম থেকে ওঠার পরে তিনি শুকরিয়া হিসেবে দুই রাকাত নামাজ আদায় করলো। নামাজ আদায় করার পর মসজিদ নববীতে আজান হয়ে গেছে। হযরত আলী ফজর নামাজ পড়ার জন্য মসজিদ নববীর দিকে রওনা হলো। ফজরের নামাজ পড়াইতেছেন সাধারণ কোনো ইমাম নয়, অর্ধ জাহানের বাদশাহ আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ পড়াইতেছেন। সুবহানাল্লাহ পড়েন। হযরত আলী প্রথম কাতারে গিয়ে জায়গা পেলেন না, তিনি তৃতীয় নাম্বার কাতারে দাঁড়ালেন। কারণ সেই সময় তো আর জায়গা নির্ধারণ করা ছিল না। বর্তমানে আমাদের আমাদের মসজিদগুলোতে দেখা যায় সভাপতির জন্য জায়নামাজ একটা, সহসভাপতি জায়গা একটা, সেক্রেটারি জায়গা একটা, মনে হয় দখল হইতে হইতে পুরো মসজিদ দখল হয়ে যাইতেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম কাতারে জায়গা পেল না, তৃতীয় নাম্বার কাতারে দাঁড়িয়ে নামাজ শেষ করলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ শেষ করে দেখলেন এক টোপলা খেজুর হাদিয়া আসছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুরটা নেওয়ার পরে তিনি প্রথম কাতার থেকে সমস্ত সাহাবীদের মাঝে বন্টন করা শুরু করলো। সুবহানাল্লাহ পড়েন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রথম কাতারের সমস্ত সাহাবীদেরকে একটা দুইটা করে তিনটা করে খেজুর দিয়ে যাচ্ছেন, এরকম করে দ্বিতীয় কাতার পর্যন্ত চলে গেল। যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে গেল, সামনে যাওয়ার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আলী মুখটা ফাঁকা করো। সুবহানাল্লাহ পড়েন। যে আলী মুখটা ফাঁকা করো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখটা ফাঁকা করলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা খেজুরের টোপলা থেকে তিনটা আঙ্গুলে বলে, আলী মুখটা ফাঁকা করো। যখন আলী মুখটা ফাঁকা করলো, একটা খেজুর দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। হযরত আলী বিসমিল্লাহ করলে খেজুরটা খাওয়ার পরে বলল যে ভাই, ভাই ওমর, তুমি তো প্রথম কাতার থেকে সবাইকে তুমি খেজুর দিয়ে আসলে একটা দুইটা তিনটা করে, কিন্তু আমাকে কেন একটা খেজুর দিলা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হু হু করে কেঁদে দিলেন। বলতেছে, ভাই আলী, তুমি গতকাল রাতে যে স্বপ্ন দেখেছো সেম স্বপ্ন আমি দেখেছি। সুবহানাল্লাহ পড়েন। রাসূল যদি তোমাকে গতকাল রাত্রে একটার বেশি দুইটা খেজুর দিত, আমিও তোমাকে দুইটা খেজুর দিতাম। সম্মানিত হাজরিন, দেখেন সাহাবীদের মধ্যে কত ভ্রাতৃত্ব ছিল, কত সম্পর্ক অটুট ছিল। আজকে আমাদের সমাজে কি এরকম ভ্রাতৃত্ববোধ আছে? কথা বলেন। আজকে ভাই ভাই ঝগড়া, ভাই ভাই ঝগড়া, আমরা নামাজ পড়ি কিন্তু ভিতরে হিংসা লালন করি, নামাজ পড়ি কিন্তু ভিতরে অহংকার লালন করি। অহংকার তো কোনো মানুষের সাজে না। এজন্য আমি বুঝতে চাচ্ছি, আমাদের সমাজে যারা ভ্রাতৃত্বের সম্পর্কটাকে অটুট রাখবে, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা এটা হচ্ছে ফরজ। এটা কি ফরজ? আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা ভ্রাতৃত্বকে নষ্ট করে, সম্পর্কে সেট করে, আল্লাহ তাদেরকে সম্পর্ক নষ্ট করে। আপনি যখন আপনার এক ভাইয়ের খেদমতে থাকবেন, উপকারে থাকবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক মুসলিম যখন আরেক মুসলমানের উপকারে থাকে, যতক্ষণ পর্যন্ত সেখানে থাকে, আল্লাহ তাআলা তার সাহায্যে থাকেন। সুবহানাল্লাহ পড়েন। সমস্ত ফেরেশতারা তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকেন। এজন্য আমাদের ভ্রাতৃত্বের সম্পর্কে কি করতে হবে? অটুট রাখতে হবে। সম্মানিত হাজরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুসলিম আখুল মুসলিম, সমস্ত মুসলমান ভাই ভাই, সমস্ত মুসলমান ভাই ভাই। আজকে সমাজের যে হিংসা, অহংকার, ফাসাদ এবং যে সম্পর্ক ছেদ নষ্ট হচ্ছে, এটা হচ্ছে সম্পূর্ণ কিয়ামতের আলামত। এই জন্য সম্মানিত হাজরিন, আমরা যারা ইমানদার দাবি করব, যারা নিজেদেরকে মুমিন বলে ঘোষণা করব, তারা আমরা মৃত্যু পর্যন্ত আমাদের আত্মীয়তা সম্পর্কে আমরা বজায় রাখতে পারবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। এই জন্য আত্মীয়তা সম্পর্ক বজায় রাখার সাথে সাথে আমরা আমাদের আমল দিয়ে জাহান্নামকে দূরে সরে দিব, জান্নাতকে কাছে টেনে নেব ইনশাআল্লাহ। জাহান্নামকে কি করবো আমরা?
দূরে ফেলে দিব আর জান্নাতকে আমরা কাছে টেনে নেব। এটা কিসের মাধ্যমে? আমলের মাধ্যমে। এজন্য সম্মানিত হাজরিন, ভ্রাতৃত্বের বন্ধনের সাথে সাথে আপনাকে রুকুকারী হতে হবে, সেজদাকারী হতে হবে, বিনয়ী হতে হবে। আপনি যখন এক মুসলমান ভাইয়ের সাথে কথা বলবেন, খুব নরম ভাবে কথা বলবেন, হাসি মুখ নিয়ে কথা বলবেন, তাকে প্রথমে সালাম করবেন। এটা রসুলের সুন্নাহ, বুখারীর বর্ণনার মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো মানুষকে দেখতেন প্রথমে সালাম করতেন, হাসি মুখে কথা বলতেন, তার সাথে মুসাফা করতেন। কারণ কোনো অহংকার, কখনো অহংকারী কোনো মানুষ হতে পারে না। কারণ আমার রসুল, আমার রসুল সবচেয়ে বেশি মুআদ্দিব ছিলেন, তিনি সবচেয়ে বড় আদবকারী ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন যে রহমানের বান্দা কারা হবে? ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, শোনো শোনো, রহমানের বান্দা কারা হবে? যারা জমিনের ভিতরে বিনয়ের সাথে চলে, যারা নম্র ভদ্রভাবে চলে, তারা হচ্ছে রহমানের বান্দা। আবার বুখারীর বর্ণনার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ওই সমস্ত মানুষের জন্য আল্লাহ জাহান্নামকে হারাম করেছেন যারা নম্রবাসী, নরম গরম মানুষ। কিন্তু আমাদের সমাজে আজকে অহংকার আছে না নাই? কথা বলেন, অহংকার আছে না নাই? টাকার অহংকার, ক্ষমতার অহংকার, চেহারার অহংকার, এগুলো আছে না? অহংকার। কারণ ক্ষমতার অহংকার আজকে দেখা যায়। ক্ষমতার মসনদে বসেছিল মিস্টার ফেরাউন, ষোলোশো বছর হায়াত পেয়েছিল। সেই ফেরাউন এখন আছে না নাই? আছে, কিন্তু আল্লাহ তাআলা সুটকি বানিয়ে রাখছেন। এবং অর্থের, টাকার, টাকা পয়সার অহংকার দেখাইছিল হামান, কারুন, মুসা আলাইহিস সালামের ভাই কারুন। সেই কারুন আল্লাহ রাব্বুল আলামিন তার অহংকার করার কারণে তার সম্পদ সহ তাকে এখনো পর্যন্ত কিয়ামত পর্যন্ত সে মাটির নিচে ডাবতেই থাকবে। অহংকার করেছিল, এলেমের অহংকার করেছিল শয়তান। আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে শয়তানকে বলল, ইবলিস, ইবলিসকে আপনারা চিনেন তাই না? দেখেন, ইবলিস কিন্তু সাধারণ কোনো ব্যক্তি নয়। যে মানে ইবলিস শয়তান হচ্ছে আগুনের তৈরি। কিসের তৈরি? আগুনের তৈরি। আর ফেরেশতারা হচ্ছে নূরের তৈরি। এটা আল্লাহ তাআলার স্পেশাল একটা সৃষ্টি। কিন্তু ইবলিস এত আমল করেছিল, এত ইবাদত করেছিল, আল্লাহ রব্বুল আলামিন তার ইবাদত করার কারণে আল্লাহ তাকে মুআল্লিমুল মালাইকা বানাই দিয়েছিল। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাকে কতটুকু সম্মান দিয়েছিল, মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক বানিয়ে দিয়েছিল আল্লাহ রব্বুল আলামিন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যখন হযরত আদমকে সৃষ্টি করলেন, আদমকে সৃষ্টি করার পরে যখন আল্লাহ হুকুম করলেন, ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস, যে সমস্ত ফেরেশতারা তোমরা আদমকে সেজদা করো, আল্লাহর হুকুমে সমস্ত ফেরেশতারা আদমকে সেজদা করলো, ইল্লা ইবলিস, কিন্তু ইবলিস সেজদা করলো না। ইবলিস নিজেকে অহংকার দেখালো, তিনি বরত্ব ভাব তার মনের ভিতরে প্রকাশ করলো। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, ইবলিসকে আল্লাহ জিজ্ঞেস করলেন যে ক্বালা মা মা'নাকা আল্লা তাসজুদা ইয আমারতুক। আল্লাহ ইবলিসকে জিজ্ঞেস করেন যে আমি যখন সমস্ত ফেরেশতাদেরকে আদমকে সেজদা করার কথা বললাম, তুমি সেজদা কেন কেন করলা না? ইবলিস সে আল্লাহর কাছে যুক্তি দিছে যে আনা খলাক আনা খায়রুম মিন, যে আমি তো আদম থেকে উত্তম, খলাকতাহু মিন নার খলাকতাহু মিন তিন, মানে খলা আনা খলাকতাহু মিন নার, আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে, ওয়া খলাকতাহু মিন তিন, আপনি আদমকে সৃষ্টি করেছেন মাটি থেকে, আগুন হচ্ছে ঊর্ধ্বমুখী, তা আমি ঊর্ধ্বমুখী হয়ে আমি কেন মাটির আদমকে সেজদা করব? আল্লাহর সাথে কি করছে? যুক্তি দেখাইছে, অহংকার দেখাইছে। পরিণাম ফল আল্লাহ তাআলা বলে যাও, তোমাকে কিয়ামত পর্যন্ত লানত করে দিলাম। এই ঘটনা থেকে আমাদের এটা শিক্ষা নিতে হবে, কখনোই এলেমের অহংকার, ক্ষমতার অহংকার, টাকা পয়সার অহংকার, এই অহংকার এগুলো কি কখনোই দেখানো যাবে না। কারণ এই পৃথিবীর মধ্যে যারাই অনেক অহংকারী মানুষ ছিল তারা আজকে পৃথিবীর মধ্যে আছে? তারা নাই। অসংখ্য বাদশা, রাজা, সুন্দর, ক্ষমতাবান, টাকা পয়সা সব মাটি শেষ করে দিয়েছে। মাটি শেষ করে দিয়েছে না? অসংখ্য মাটি শেষ করে দিয়েছে। এই জন্য সম্মানিত হাজরিন, আসুন আজকের হযরত ওলামায়ে কেরাম, এখানে অনেক বড় বড় ওলামায়ে কেরাম আসবেন, আমরা মাহফিল থেকে শিখব, আমরা জানবো, সে অনুযায়ী আমল করব, আমল করে আমরা জান্নাতে যাব। শুধু মাহফিলে আসলাম আর গেলাম তাহলে হেদায়েত হবে না। মাহফিলে আসার পেছনে আমাকে হেদায়েতের মোহতাজ হবে, মোহতাজ হতে হবে। আমি আসব এবং আলেমদের কথাগুলো মন দিয়ে শ্রবণ করব, সে অনুযায়ী আমল করে আমরা জান্নাতে যাব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভ্রাতৃত্বের বন্ধন, আত্মীয়তার বন্ধন অটুট রেখে এবং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলো সব পালন করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মতো চলে আমাদেরকে আল্লাহ তাআলা কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আমাদের এই মাদ্রাসা গজরিয়া বাতিনি আলিম মাদ্রাসা ঐতিহ্যবাহী মাদ্রাসা, আমি নিজে এই মাদ্রাসার ছাত্র হিসেবে একজন গর্বিত, আল্লাহ শুকরিয়া আদায় করি। আমাদের এই মাদ্রাসা ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অসংখ্য বড় বড় প্রতিষ্ঠানের মধ্যে তারা শিক্ষকতা করতেছেন, মদিনা ইউনিভার্সিটি, মক্কা ভার্সিটিতে পর্যন্ত তারা পড়তেছেন। আপনার মাদ্রাসার প্রতি খেয়াল রাখবেন, সকলে ভালোবাসবেন এবং মাদ্রাসার ছাত্র দিবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কবুল করে এবং এই মাদ্রাসাতে যারা জায়গা দিয়ে, সময় দিয়ে, অর্থ দিয়ে যারা সহযোগিতা করতেছে, আল্লাহ তাআলা যেন তাদেরকে কবুল করে, নেক হায়াত দান করে। যারা কবরে চলে গেছে আল্লাহ যেন তাদের কবর আযাবকে মাফ করে দেয়। আর বর্তমানে যারা আমার উস্তাদরা আছে, বিশেষ করে আমাদের সকলের সম্মানিত প্রিন্সিপাল হুজুর আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ মুক্তার হোসেন মিয়াজি হুজুর অক্লান্ত পরিশ্রম করে মাদ্রাসার জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছে, কিভাবে মাদ্রাসা সুন্দর করা যায়। আল্লাহ তাআলা হুজুরকে নেক হায়াত দান করুক এবং সমস্ত উস্তাদদের নেক হায়াত এবং এই মাদ্রাসার উত্তরোত্তর উন্নতি কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।